আসসালামু আলাইকুম, খোকন ক্রোকারিজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের বিভিন্ন কোয়ালিটির ভ্যাকুয়াম ফ্লাক্সগুলো দেখাবো। এগুলো ফ্লাক্স আপনার তিন থেকে চার ঘন্টা ইজিভাবে গরম থাকবে। তো কোনটা কত টাকা দাম বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছে যে বাচ্চাদের খুব চয়েসফুল একটা আইটেম, এটা ফ্লাক্স সিস্টেম। এটা ঠান্ডা গরম দুটো রাখতে পারবেন এরকম। বিশেষ করে এই মডেলটা মেয়েরা চয়েস করে বেশি। এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, দুটো মডেলই সুন্দর। এটার আমরা দাম রাখতেছি ছয়শো টাকা। তো এগুলো আইটেমের দাম কিন্তু জায়গা পেতে দামের কম বেশি হতে পারে। এগুলো কিন্তু চায়না আসছে, দেশি আছে, দুই নম্বর এক নম্বর আছে। আপনারা দেখে তারপরে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। কারণ আবার এই যে বড়গুলো আছে, যেমন এই যে এই একটা আছে বড়, বড়টার দামই আপনার চারশো টাকা। কিন্তু এটা হচ্ছে কোয়ালিটির উপরে দাম। মানে আপনারা খালি বলেন যে দাম বেশি চাইলো, দাম বেশি কি জন্য চায়? জিনিস যখন ভালো নেবেন তখন দাম অবশ্যই বেশি দিতে হবে। কম দামে জিনিস নিলে আপনার জিনিসও নর্মাল হবে, দামও কম হবে। কিন্তু মানুষ কিন্তু ওটা বোঝে না, খালি প্রথমে খোঁজে খালি কম দামের জিনিস। মানে টাকা যেখানে কম সেটা কিন্তু কিনবার চায়। ভালো জিনিসটা চায় ঠিকই, কিন্তু টাকা কম দিবার চায়। টাকা কম দিলে তো আর কোম্পানি তো এমনি দেবে না। অবশ্যই আপনি টাকা বেশি মানে জিনিস সেটা ভালো, অবশ্যই বুঝবেন। আর আরেকটা আছে যে একটা আছে, এটাও চায়নার, এটা তিনশো পঞ্চাশ এম এল। আর আগে যেটা দেখলাম এটাও কিন্তু তিনশো পঞ্চাশ এম এলই, এটাও ছয়শো পঞ্চাশ টাকা আসবে। আর এটা কিন্তু পাঁচশো এম এল, পাঁচশো এম এলের দাম চারশো টাকা। এই যে এই একটা ফ্লাক্স আছে আপনার হচ্ছে টাইমার সিস্টেম, এই যে কত আপনার ইয়া আছে, কত ডিগ্রি আছে এটা দেখাবে। এটার দাম কিন্তু চারশো টাকা। এই যে এটার সাদা কালার আছে, কয়েকটা কালার আছে এটা, এগুলো চারশো টাকা দাম। এই যে এখানে আরও আছে যে এগুলা স্কুলের বাচ্চারা বেশি নেয়, চিকন ব্যাগের সাইডে রাখার জন্য এগুলো ভালো হয়। এগুলো চারশো টাকা দাম আসবে, তিনশো পঞ্চাশ এম এল। এগুলো বিভিন্ন কোম্পানির হয় এগুলা। এই যে এ একটা আছে আপনার পাঁচশো এম এল এর সাতশো টাকা দাম, চায়না ফ্লাক্স। এই যে এ একটা আছে চায়না ফ্লাক্স তিনশো পঞ্চাশ এম এল এর, ওয়েট অনেক হেভি এবং গরমও থাকবে অনেক টাইম। মানে কোম্পানি লিখে দিচ্ছে আপনার আঠারো থেকে চব্বিশ ঘন্টা গরম থাকবে, কিন্তু অত থাকে না, না থাকলেও আট ঘন্টা ছয় ঘন্টা এই যেভাবে গরম থাকবে। এটা তিনশো পঞ্চাশ এম এল এর দাম পাঁচশো টাকা, এটা ভালো কোয়ালিটি এটা। আর এ একটা আছে আপনার আর এফ এল এর, এমনি শুধু পানির বোতল হিসেবে ব্যবহার করতে পারবেন এগুলো, এটাতে গরম থাকবে না। এটা এটার দাম আসবে আপনার ছয়শো টাকা। এই একটা ফ্লাক্স আছে আপনার চারশো টাকা দাম, তো আর এফ এল এর উইনারের, এগুলো ফ্লাক্স কিন্তু ভালো, এগুলো গরম থাকবে অনেক টাইম। সাড়ে আটশো নয়শোর মধ্যে এগুলো ফ্লাক্স পেয়ে যাবেন, আর একটু কমও পাতে পারেন। এগুলো ফ্লাক্সের কোয়ালিটি ভালো। তো এগুলা কিন্তু আরও অনেক কোয়ালিটির ফ্লাক্স আছে আমার কাছে, আপাতত এগুলাই আছে। এগুলো এই আইটেমগুলো কিন্তু আপনার শীতের সময় চলে বেশি, এই জন্য আমরা খালি আংশিক কিছু রাখছি এগুলা।
তো এগুলা ভিডিওর কিন্তু আরও বিস্তারিত পরে পাবেন, মানে যখন আমাদের কাছে নতুন নতুন আইটেম আসবে তখন আপনাদেরকে এগুলো আইটেমের রিভিউ দেবো। তো এই ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।